ডানকুনিতে প্রথমবার Awadhi বিরিয়ানি, চমক আনল কুরেসি রেস্টুরেন্ট। ডানকুনিতে ইতিমধ্যেই কুরেসি রেস্টুরেন্টের তিনটি আউটলেট রয়েছে। রেস্টুরেন্টের খাবারের স্বাদে মুগ্ধ খাদ্য রসিক মানুষ। পুজো উপলক্ষে লালবাবা রোডের কুরেসি রেস্টুরেন্টে চলছে দারুণ অফার। দেখুন বিস্তারিত।
প্রাইস।
আমাদের অফার যেটা চলছে, দুটো চিকেন Awadhi বিরিয়ানির সাথে একটা আপনার আফগানি চিকেন সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা আমাদের অফার রয়েছে। বাকি আমাদের রোল তো রয়েছে সাথে রোলে, ঠিক আছে।
একদম
আর ফার্স্ট টাইম ডানকুনিতে আমরা ওই Awadhi বিরিয়ানিটা নিয়ে এসেছি প্রাইসেস কমের মধ্যে।
একদম একদম
আর আপনি তো দেখছেন মানুষের যেভাবে দেশের চলে আছে, খুবই ভালো রয়েছে মোটামুটি আপাতত।
রেসপন্স একদম একদম।
এবং এটা আমাদের কন্টিনিউ এখন চলছে ওই অফার।
আর এই অফারটা কতদিন চলবে?
এখন আমরা আপ টু মহালয়া পর্যন্ত রেখেছি, পরে ওটাকে আমরা এক্সপ্যান্ড করতেই পারি, রেসপন্সের উপর সবাই ডিপেন্ড করছে।
আচ্ছা আচ্ছা, সেম অফার কি তিনটে কাউন্টারই?
সেম না, সেম অফার এখন আপাতত আমাদের লাল বাবা রোডে রয়েছে।
একদম।
লাল বাবা রোড, সেনকো গোল্ডের নিকট যেটা রয়েছে আমাদের লাল বাবা রোড, শুধুমাত্র এখানে এই অফারটি রয়েছে।
আচ্ছা, শুধুমাত্র এখানে এই অফারটা? আচ্ছা, বাকি আপনাদের আরো দুটো কাউন্টার আছে না?
হ্যাঁ, বাকি একটা রয়েছে আপনার সুভাষপল্লীতে রয়েছে, আর একটা ডানকুনি হাউসিং এ রয়েছে আমাদের।
তো এই যে অফার দিচ্ছেন, কতটা উপভোগ করছে মানুষ?
মানুষ তো দেখছে রেসপন্স এবং মানুষ উপভোগ করছে, আপনি ভিড়ও দেখতে পাচ্ছেন, ওই হিসাবে সবাই মোটামুটি রেসপন্স ভালোই দিচ্ছে এবং উপভোগ করছেও।
আমাদের যারা অডিয়েন্স আছে কি বলবেন?
তাদের সবাইকে বলবো আসুন একবার ট্রাই করুন, নতুনত্ব স্বাদের, ভিন্ন রুচির স্বাদের এটা এসে একবার টেস্ট করে দেখুন, আর ওনাদের ফিডব্যাক আমাদের জানান, যাতে আমরা জিনিসটাকে আরো বেশি করে করতে পারি।
আপনার নাম?
সঞ্জীব নাগ।
কি খাওয়া দাওয়া করছে?
এই বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি দু প্লেট বিরিয়ানির সাথে একটা চাপ ফ্রি আছে।
ব্যবহার কেমন?
না, ব্যবহার ভালো,
আর এমনি খাবারের কোয়ালিটি?
ভালো।
খুবই ভালো লাগছে। নতুন বিরিয়ানির দোকান, PN Mukherjee road, ব্রিজের নিচে।
আচ্ছা
এখানে আমরা নতুন মানে অ্যাড দেখেছিলাম, অ্যাড দেখে এখানে এসেছি, খুবই লাগলো।
আচ্ছা,
তো এখানে যে স্টাফ আছে তাদের ব্যবহার আছে খুবই ভালো, খুব ভালোভাবে সেট করছে, খুবই ভালো। তো বিরিয়ানির দাম হচ্ছে 100 টাকা এক প্লেটের দাম, দু প্লেটের দাম 200 টাকা, তার সাথে এক প্লেট চাপ ফ্রি আছে।
হুম, আচ্ছা, কোয়ালিটি কেমন এমনি?
কোয়ালিটি খুব ভালো, অসাধারণ, এতে কোনো রকম কোনো এ নেই, খুবই ভালো হয়েছে।
আমরা বিরিয়ানি নিয়েছিলাম, আর বিরিয়ানি দুটো বিরিয়ানির সঙ্গে একটা চাপ, আফগানি চাপ ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা
আর আমরা তিনজন যেহেতু, আর একটা এক্সট্রা নেওয়া হয়েছে। বিরিয়ানি ঠিকঠাকই আছে, একদম মানে একদম ইয়ে না, অয়েলি না খুব একটা, শুকনো শুকনো ঠিকঠাক রয়েছে।
আচ্ছা, কি নিলেন?
এই বিরিয়ানি নিয়েছি দুটো।
আচ্ছা, নিয়মিত আসা হয়?
হ্যাঁ, আসা হয় তো।
কেমন এখানকার আইটেম কেমন?
না না, খুব ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, এখন অফার চলছে, দুটো বিরিয়ানি নিলে একটা চিকেন চাপ ফ্রি আছে।
এখন তো অফার চলছে। আচ্ছা,
ভালো লাগলো, ওই জন্যই তো এলাম তো।
আর দোকানেও তো প্রচুর সেল।
হ্যাঁ হ্যাঁ, সেল প্রচুর হচ্ছে এখন, ঠিক আছে বিরিয়ানি।
আর এমনি আইটেম কোয়ালিটি কেমন?
হ্যাঁ, ভালো, কোয়ালিটি ভালো, আশেপাশে থেকে মোটামুটি ঠিকই আছে, খুব ভালো লাগছে।
আপনার নাম?